এই হলো শস্য, দশকর্মা আরও আছে। তো এটা এই চলে এসছে আমার আরেকটা বউ, অনেকদিন পর দেখতে পাচ্ছ তোমরা, যে প্রতিবার এই কাজটা করে মিস হয় না। আর এইদিকে আরেকজনের দায়িত্ব শাড়ি ভাঁজ করা, সেই কখন থেকে এসছে, সেই চলছে শাড়ি ভাঁজ। মায়ের এই শাড়িগুলো অ্যাকচুয়ালি পরানো হয়েছিল, তো এগুলো ভাঁজ চলছে। সুন্দর না শাড়িটা দেখতে? হ্যাঁ, কালারটা খুব সুন্দর। সুন্দর করে গোছাও, একটাই মাত্র বরের বাড়ির পুজো বলে কথা, সুন্দর করে গোছাও। এই তো সুন্দর করে গোছাচ্ছে। এই চলো, নাড়ু ফাড়ু মোটামুটি ডান। আর এইদিকে এ চলে এসছে এগুলো রং করতে, যেটা প্রতিবার করে, বাট একদম ফাঁকি মারছে, এবারে কিচ্ছু কাজ করছে না, আসছেই না।
এবারে কাজ না করার কারণ আছে।
না, যে কাজগুলো করতে পারবে সেগুলো কিন্তু করা উচিত। বাইরে আলপনাটা ওকে দিয়ে দেওয়াবো চাপ নেই।
আমার কাজটা তুই গিয়ে করবি,
এবারে আমি টাকা দিয়ে লোক নিচ্ছি না আপাতত, তো ওকে দিয়ে করাবো।
আমাকে টাকা দে।
আর এই যে এ বাবা, এইদিকে নাড়ু খাওয়া চলছে, এতটা নাড়ু খেয়ে নিল, পুজোয় কিন্তু নাড়ু পাবে না বলে দিলাম। আর এগুলো কি কি অবস্থা?
পুজো
হ্যাঁ গো, এটা কি সাইজ? এ বাবা, নিজেও খাবে সবাইকে খাবে, কি অবস্থা। না আমি খাবো না, অত পিড়ির দরকার নেই। ও না কেন আমি
আরে আজকে খাওয়ার কালকে খাওয়া আকাশ আর পাতাল।
বা
এটা এবার সবাই ভাবে যে ঠাকুরকে পুজো করতে আগে নাড়ুটা খেয়ে নিচ্ছি।
না, অ্যাকচুয়ালি এই নাড়ুটা জাস্ট মানুষের জন্য করা হয়েছে, অনেকে আসে না আগে পরে তাদের দেওয়ার জন্য।
হ্যাঁ, পুজোর জন্য না।
হ্যাঁ, পুজোর জন্য নয়, পুজোর নাড়ু তো হয়ে গেছে দেখলে আগে। তো নাড়ুটা কিন্তু পাকটা ভালো হয়েছে না, তাই কর্পূর লাগছে?
কর্পূরটা অনেক দিচ্ছিস, টেস্ট হয়েছে না?
ও থাকবে কর্পূরটা। যাই হোক, তো নাড়ু চলুক, আমাদের কালকে পুজো শুরু, বুঝতেই পারছো কতটা চাপ। তো চলো টাটা।